জায়গাটা নিরিবিলি আছে, ক্যাম্প হয়ে গেছে কেরাই নেই। থাক একটু বই, একটু গান হন।
টাকা পয়সা নাই হাতে, কি করবো ভাই?
ভাই গাড়ি নিয়ে বেড়াইছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হালাই আমার চিনে না, গাড়িওয়ালা কি নাই নাকি? তো তো ঠিক আছে, গাড়িটা বাইরে গাড়ি একটা পাইছি, সেই সুন্দর গাড়ি।
কেমন হালার আজব কারবার এটা। হ্যাঁ এই এটা কি চাবি দিয়ে চলে না এটা ধাক্কিয়া চালায়? কোনটা? দূর দেখে বুঝো গাঙ্গ কি।
ওই ভাই
হ্যাঁ
গাড়িতে আমি পেশাব করবার গেছি, গাড়ি দেন নাই এনে।
হ্যাঁ কি হয়েছে গাড়ি, কি হয়েছে?
আর ভাই আমি এই যে রাঙ্গামাটি গেছিলাম, আহার পথে পরে এনে রাইখে আমি পেশাব করবার গেছি।
হ্যাঁ
আপনি কি গাড়ি দেখছেন আমার?
ওই গাড়ির বলতাম বই আছিলাম, ঠিক আছে, এক দেড় লোক আইলো, তা আমি মনে করছি ওই বেটার গাড়ি, ঠিক আছে, তো হে বেটা ধাক্কাইতে ধাক্কাইতে নিয়ে গেল, আমি তো এখানে রয়েছি। আরে চাবি থুই আলা ব্যাগ সুদা লোক গ্রহণ কর, চাবি গাড়ির মধ্যে থুই কোন ধরনের মুত্তর ভাই মানুষ দমসা কাতার মধ্যে।
আর ভাই বাইরে আইন্দা আশেপাশে কোনো লোক নাই, মানে প্রস্রাবে ব্যাগ দিছে না, পরে গাড়ি চাবি থেকে খেলাম আমি নেমে প্রস্রাব করবার গেছি। কোন মিলে গেছে ভাই?
ওই এই যে এই লেগেছে, যাও সোদা যাও, সোদা যাও, যাও সোদা যাও, এই যে কিছুক্ষণ হয় নিয়ে গেছে, যাও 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 যাও।
কতক্ষণ হয়েছে? ঠিক আছে ভাই, তাহলে আমি দেখাই।
এই আল্লাহ বাসায় যাই গে, এনে বেজাল হয় খালি।
হ্যাঁ, চোরের বাচ্চা চোর, আমি গাড়িটা হবাই বানছি। হ্যাঁ চোর, তুই আমার গাড়ির মধ্যে চোখ পড়লো তোর। আমি বাসায় যা কি কমু, আমার আজকে মেরা লাগবে একবার। আমি সত্যি করে গাড়িটা বানছি। হ্যাঁ রে, কখন আমার কত রে কিস্তি বাকি রয়েছে, মাত্র একটা কিস্তি দিছি, এখন কি করু?
নতুন গাড়ি নাকি? গাড়ি নষ্ট হবে, গাড়ি চুরি করে আনলাম, ব্যস্ত করে লাভ আছে।
ও বন্ধু কি করিলা প্রেমেরই বন্দুক দিয়া আমায় মারিলা তুমি।
গাড়ি নতুন, কিন্তু শালা গাড়ি কোনো কাম করে না, গাড়ি টাইম নেওয়া লাগে চালাই।
কি রে ভাই, গাড়ি বেছে নাকি ভাই?
আরে ভাই গাড়ি তো ব্যস্ত লাগিয়ে ঘুরতেছি, গাড়ি খুঁজতেছি।
ও আচ্ছা, সেট করেন সেট করেন সেট করেন।
আচ্ছা তাহলে সাইড করি নাকি?
হ্যাঁ সেট করো।
গাড়ি কিনবেন নাকি?
গাড়িতে তো লোয়া লাগবে রে ভাই।
হ্যাঁ তাহলে
আর দাম যে কেমন কি কন ভাই কন।
ভাই গাড়ি আপনি কত দিবেন কোন, আমি গাড়ি আপনাকে দিয়ে যাবো।
ভাই 5000 টাকা দিলে চলবি?
5000 টাকা একবার কম হয়ে যায় না? আর ঠিক আছে, আপনি 5000 টাকাই দেন, আমি গাড়ি বিক্রি করে তাহলে এই করেন, মোবাইল নাম্বার দেন
তাহলে বিকাশ নাম্বার দাও। হ্যাঁ দাও।
01300।
হ্যাঁ গেছে ভাই, গেছে
ও আচ্ছা ঠিক আছে, তাহলে গেছে, আমি যাই, আমি পরে দেখুন, এখন সময় নেই আমার, ঠিক আছে?
গেছে। আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই গাড়ি রেখে দেন, আমি চলে গেলাম তাহলে।
আচ্ছা
ভালো মতো চালাইেন ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি রাস্তায় গে গাড়ি না যাও না আজকে?
আর কইস না কাকু, সমস্যা হয়েছে।
কি হয়েছে পরে?
গাড়ি নিয়ে বাইরে ছিলাম, গাড়ি নিয়ে বাইরে পরে দুটা যাত্রী নিয়ে গেছি ওই বট গাছের তলে, যাত্রী নেমে গেছে, প্রসাব করবে গেছে, এদিকে গাড়ি নেই।
ও গাড়ি নাই মানে কি হয়েছে, চুরি হয়েছে নাকি?
তখন তো চুরি
খোঁজো নাই তুমি?
মেলা কিছু চাইছি
ল ল ল, বেশি দূর যাইতে পারে না, এলাকার আশপাশে আছে। আও আও খুঁজে গিয়ে আও।
তোর চাষি আজকে মারবো আমার।
আচ্ছা গাড়ি খুঁজে বাই করা লাগবে আজকে।
আচ্ছা ওই গাড়িটা না তোমার? আও কাছে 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 যাই।
হ্যাঁ, এই গাড়ি আমার এটা।
ওই থাম
কি রে ভাই?
কাকু, তোমার গাড়ি না এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই।
হ্যাঁ, গাড়ি কোনে পাইলি এটা?
আরে ভাই গাড়ি কিনেছি তো ভাই, এই গাড়ি কিনেছি আমি এই একটু আগে,
হ্যাঁ তুই এদিকে আয়। হ্যাঁ গাড়ি কোনে পাইলি তুই এটা? কোন কিনছস? একটু আগে মানে কার কাছ থেকে?
আমি এক ব্যাগ থেকে কিনে নিয়েছি 5000।
কত কিনছস? বাটপারি করা জায়গা বাসা এদিকে আয়। তুই এদিকে গাড়ি ছাড়। চাবি কত?
আরে ভাই গাড়ি চাবি নাই নষ্ট।
চাবি চাবি কো গাড়ির? এই চাবি ছাড়া গাড়ি তুই কেমনে কিনলি? কেমনে বিশ্বাস করুম তুই গাড়ি কিনছস? তোর আগে দেখি তুই এদিকে আয়।
হ্যাঁ ভাই,
ওই গাড়ি গাড়ি এই গাড়ি কোনে আচ্ছা তো গাড়ি কোনে কিনছস?
আরে ভাই গাড়ি আমি তো কিনেছি তো, আমি গাড়ি কিনেছি ভাই।
হ্যাঁ চাচা ওকে দিয়ে না, আরে আরে এক গুতান দিয়ে না ওকে। তুই গাড়ি কিনছিস মানে?
তুমি গাড়ি কাটতে কোনো কিনছ
ওই তুই গাড়ি কোন ওই গাড়ি কোন কিনছিস তুই?
শোনো,
ওই গাড়ি কোন কিনছিস?
আজকে ব্যবসাটা সেই হয়েছে শালার, টাকা তো গরম গরম টাকা, এগুলো এমনি কামাই করা।
গাড়ি কোন কিনছিস? ক ক ক কই কিনছিস ক?
আরে ভাই আরে ভাই, আরে ভাই
ওরে ওই শালার তো কাছে মারতেছে, এই রাস্তা তো যাওয়া যাবো না, ও শালা মার খেলে একাই খাক।
দাঁড়া ভাই, ভাই দাঁড়া, আমি গাড়ি আমি করতে ভাই, আমি গাড়ি বেচবো।
ক ক কেরা কইছে?
ওই ভাইটা
হ্যাঁ,
কোন ভাই
এখন কষে যে গাড়ি বেচবো, আমি ওই ভাই তো আমি আর চিনি না।
তোর সাথে গাড়ি কিনছিস কি লেগে?
আর কি গাড়ি আমার দরকার যে গাড়ি কিনেছি, ওদের গাড়ি চাবি না, চাবি হলে হেরে হেরে দিছে।
গাড়ি চাবি ছাড়া গাড়ি কিনলা কে?
আমার কাছে ভাই চাবিটা হেরে হেরে দিছে ভাই, গাড়ি বেচে তুমি ভাই, এটা খুব দরকার।
কি এর চাবি আর আছে? আচ্ছা হ্যাঁ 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 বগলে
এটা কোনো কথা না, এটা কোনো কথা। এই শালা।
তুমি যাওয়া যাবো না, উনি গেলে আমার কি লাভ হতে আমি।